আমার নাম শাহেদ চৌধুরী। ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা চৌধুরী গ্রুপের মালিক আমি। টাকা, সম্মান, প্রতিপত্তি কোনো কিছুরই অভাব ছিল না আমার জীবনে। প্রতিদিন নিজের ব্যক্তিগত গাড়িতে চড়ে অফিসে যাওয়া আসা করতাম। আমার জীবনটা ছিল ঘড়ির কাঁটার মতো, সঠিক, নিয়মমাফিক এবং কিছুটা একঘেয়ে। আমার স্ত্রী নাফিসা চৌধুরী। একদিন সকালে অফিসে যাচ্ছিলাম। গুলশানের সিগন্যালে গাড়িটা থামতেই জানালার পাশে একটি ছেলে এসে দাঁড়াল। বয়স 17-18 হবে। ফর্সা রং, টানা টানা চোখ, চেহারায় কেমন যেন একটা অভিজাত্যের ছাপ। কিন্তু পরনের পোশাকটা ময়লা, চুলগুলো উস্কো খুস্কো। মায়াবী চেহারাটা দেখেই বোঝা যাচ্ছিল সে হয়তো কোনো ভালো পরিবারের সন্তান, কিন্তু ভাগ্যের ফেরে আজ রাস্তায়। ছেলেটি আমার গাড়ির জানালায় আলতো করে টোকা দিয়ে হাত জোড় করে বলল, স্যার, আমাকে কয়েকটা টাকা দিবেন? আমি অনেকদিন ভালো করে খেতে পারিনি, একটু সাহায্য করবেন? তার কণ্ঠস্বরে এমন একটা আকুতি ছিল যা আমার কঠিন মনটাকে এক মুহূর্তেই গলিয়ে দিল। আমি ড্রাইভারকে ইশারা করতেই সে জানালা নামিয়ে দিল। আমি পকেট থেকে একটা 500 টাকার নোট বের করে ছেলেটির হাতে দিলাম। টাকাটা পেয়ে তার শুকনো মুখে যে হাসিটা ফুটে উঠল তা ছিল অমূল্য। সে আবেগে বলে উঠল, স্যার, আপনার অনেক বড় মন, আল্লাহ আপনার ভালো করুক, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। গাড়ি চলতে শুরু করল, কিন্তু ছেলেটির মায়াবী মুখটা আমার চোখের সামনে ভাসতে লাগল। মনে হচ্ছিল সৃষ্টিকর্তা যেন নিজে এই মুখটা তৈরি করেছেন। এর কিছুদিন পরের ঘটনা। সেদিনও অফিসে যাচ্ছিলাম। একই জায়গায় এসে আমার চোখ আটকে গেল। সেই ছেলেটি রাস্তার পাশে একটা গাছের নিচে শুয়ে আছে। শরীরটা কেমন যেন নেতিয়ে পড়েছে। আমি ড্রাইভারকে বললাম, গাড়িটা থামাও। গাড়ি থেকে নেমে আমি ছেলেটির কাছে গেলাম। তার কপালে হাত রাখতেই চমকে উঠলাম। জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি তাকে আলতো করে ডেকে বললাম, এই ছেলে, ওঠো, এভাবে শুয়ে আছো কেন? সে অনেক কষ্টে চোখ খুলল। চেহারায় দুর্বলতা স্পষ্ট, অনেক কাহিল লাগছিল। আমাকে চিনতে পেরে সে দুর্বল গলায় কিছু একটা বলার চেষ্টা করল, কিন্তু পারল না। তার অবস্থা দেখে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি তাকে বললাম, তুমি কি
কি আমার সাথে আমাদের বাড়িতে থাকবে? আমি তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দেব। আমাদের বাড়ির ছোটখাটো কিছু কাজ করবে আর দুই বেলা পেট ভরে খেতে পাবে। কথাটা শোনার সাথে সাথে ছেলেটির চোখে পানি চলে এলো। সে কোনো মতে উঠে আমার পা দুটো জড়িয়ে ধরে বলল, স্যার, আপনি যা বলবেন আমি তাই করব। শুধু দুই বেলা খেতে আর একটু থাকার জায়গা দিলেই হবে। আমি আপনার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তার কথা বলার ধরন এবং শব্দচয়ন শুনে আমার মনে হল সে নিশ্চয়ই পড়াশোনা করেছে। আমি তাকে বললাম, চলো আমার গাড়িতে ওঠো।
ড্রাইভারের সাহায্যে ওকে গাড়িতে তুলে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আমি তখনও জানতাম না আমার এই ছোট্ট একটা সিদ্ধান্ত আমার এবং আমার স্ত্রীর জীবনে কত বড় একটা রহস্য আর আবেগার ঝড় নিয়ে আসতে চলেছে। ছেলেটিকে নিয়ে যখন বাড়িতে ঢুকলাম, তখন আমার স্ত্রী নাফিসা ড্রয়িং রুমে বসে একটা ম্যাগাজিন পড়ছিল। আমাদের দেখে সে অবাক হয়ে গেল। তার চোখ সোজা গিয়ে পড়ল আমার সাথে থাকা ছেলেটির ওপর। আমি নাফিসাকে বললাম, ওকে রাস্তায় পড়ে থাকতে দেখেছি, খুব অসুস্থ, মনে হচ্ছে কয়েকদিন ধরে কিছু খায়নি। নাফিসা ছেলেটির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, তার চোখের পলক পড়ছিল না। তার এমন অবাক করা চাহনি দেখে আমি কিছুটা অবাক হয়ে বললাম, কি হয়েছে নাফিসা, এইভাবে কি দেখছ? আমার কথায় যেন তার ঘোর কাটল। সে নিজেকে সামলে নিয়ে বলল, না কিছু না, ছেলেটার চেহারাটা খুব মায়াবী তো, তাই দেখছিলাম। ওকে কোথায় পেলে তুমি? আমি সংক্ষেপে সবটা খুলে বললাম। নাফিসা সব শুনে ছেলেটির কাছে এগিয়ে গেল। ওফ, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, ওকে আগে ফ্রেশ হতে দাও, তারপর কিছু খেতে দিতে হবে। নাফিসা তাকে গেস্টরুমের সাথে লাগানো বাথরুমটা দেখিয়ে দিয়ে বলল, যাও ভালো করে গোসল করে নাও, আমি তোমার জন্য কাপড় বের করে রাখছি। ছেলেটি মাথা নেড়ে বাথরুমের দিকে চলে গেল। সে চলে যাওয়ার পর নাফিসা আমার পুরনো কাপড় বের না করে আলমারি থেকে আমার জন্য কেনা একটা নতুন পাঞ্জাবি আর পাজামা বের করল। আমি বললাম, নতুন কাপড় কেন? নাফিসা আমার দিকে তাকিয়ে বলল, ছেলেটার গায়ে ময়লা কাপড় দেখে আমার ভালো লাগছে না, একটা নতুন কাপড় পরলে ওরও ভালো লাগবে। কিছুক্ষণ পর ছেলেটি গোসল করে
নতুন পাঞ্জাবি পরে যখন বেরিয়ে এলো, তখন তাকে দেখে আমি আর নাফিসা দুজনেই অবাক হয়ে গেলাম। পরিষ্কার পোশাকে তার মায়াবী চেহারাটা যেন আরও ফুটে উঠেছে। ওকে দেখে বোঝার উপায় নেই যে সে একজন রাস্তার ছেলে। আমরা তাকে ডাইনিং টেবিলে বসিয়ে খেতে দিলাম। টেবিলে মাছ, মাংস, ডাল, সবজি অনেক কিছু ছিল। ছেলেটি এমনভাবে খাচ্ছিল যেন সত্যিই সে বহুদিন পর খাবার দেখছে। খেতে খেতে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমি তার পাশে বসে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? সে খাওয়া থামিয়ে চোখ মুছে বলল, আমার নাম বোরহান। তোমার বাবা মা কোথায় থাকেন? আমার এই প্রশ্নে বোরহানের মুখটা আরও ম্লান হয়ে গেল। সে নিচু গলায় বলল, আমার বাবা মাকে আমি দেখিনি। আমি ছোটবেলা থেকেই আস্তার আনাচে কানাচে বড় হয়েছি। তার কথা শুনে আমার আর নাফিসার দুজনেরই খুব খারাপ লাগল।
খাওয়া শেষ হলে বোরহান উঠে দাঁড়িয়ে নাফিসার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আপনার বাড়ির কোনো কাজে আমি সাহায্য করতে পারি বলবেন? আমাকে কাজগুলো দেখিয়ে দিন। তার চেহারায় এত মায়া আর সরলতা ছিল যে নাফিসা তাকে কোনো কাজ দেওয়ার কথা বলতে পারছিল না। কিন্তু আমি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বললাম, আজ তুমি বিশ্রাম নাও, কাল থেকে কাজ করবে। নাফিসা আমার কথা সমর্থন করে বলল, হ্যাঁ বোরহান, তোমার শরীর ভালো না, আজ আর কোনো কাজ করতে হবে না। তারপর সে কাজের মেয়েকে ডেকে বোরহানের শোবার ঘরটা দেখিয়ে দিতে বলল। আমাদের বেডরুমের পাশের রুমটাই তাকে দেওয়া হলো। বোরহান ঘরে চলে যাওয়ার পর নাফিসা আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিল, যে হাসির অর্থ আমি সেদিন বুঝতে পারিনি। পরদিন থেকে বোরহানের কাজ শুরু হলো। নাফিসা তাকে তেমন কোনো ভারী কাজ দিত না। তার প্রধান কাজ ছিল প্রতিদিন সকালে আমার সাথে বাজারে যাওয়া এবং বাজার করে নিয়ে আসা। এছাড়া বাড়ির অন্যান্য কাজের জন্য তো কাজের লোক ছিলই। একদিন সকালে বোরহান বাজার করে ফেরার পর খরচের হিসাব দিয়ে কিছু টাকা নাফিসার হাতে ফেরত দিল। নাফিসা টাকাটা না নিয়ে বলল, টাকাটা তুমি রেখে দাও বোরহান, তোমার হাত খরচের জন্য লাগবে। বোরহান মাথা নেড়ে বলল, না ম্যাডাম, আমি অতিরিক্ত টাকা রাখতে পারবো না। সাহেব আমাকে বেতন দেবেন, তাতেই আমার চলে যাবে। নাফিসা কিছুটা জোর দিয়ে বলল, আমি বলছি তুমি রাখো, এটা আমার তরফ থেকে।
বোরহান ইতস্তত করে টাকাটা নিল। কিন্তু সেদিন থেকেই আমি একটা জিনিস লক্ষ্য করতে শুরু করলাম। নাফিসা প্রায়ই বোরহানের দিকে তাকিয়ে থাকত, কেমন একটা অদ্ভুত অনুসন্ধিৎসু দৃষ্টিতে। মাঝে মাঝে মনে হতো সে বোরহানকে কিছু একটা বলতে চায়, কিন্তু বলতে পারে না। বোরহানও হয়তো বিষয়টা খেয়াল করেছিল, কারণ ম্যাডামের এমন চাহনিতে সে বেশ অস্বস্তিতে পড়ত। আমার মনে হতে লাগল এই বাড়ির দেয়ালে কোনো একটা রহস্য দানা বাঁধছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বোরহান এবং আমার স্ত্রী নাফিসা। দিন দিন নাফিসার আচরণ আরও রহস্যময় হয়ে উঠতে লাগল। সে বোরহানের খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম সব কিছুর দিকে তীক্ষ্ণ নজর রাখত। বোরহানের সামান্য সর্দি কাশি হলেও সে অস্থির হয়ে পড়ত। তার এই অতিরিক্ত যত্ন আত্তি বোরহানকে আরও বেশি সংকুচিত করে তুলছিল। সে প্রায়ই আমার কাছে এসে বলতো, স্যার, ম্যাডাম আমার জন্য এত কেন করেন? আমি তো এই বাড়ির একজন সাধারণ কাজের লোক। আমি তাকে সান্ত্বনা দিয়ে বলতাম, আরে না, তোমার ম্যাডামের মনটা খুব নরম তো, তাই তুমি এসব নিয়ে বেশি ভেবো না। কিন্তু মনে মনে আমিও চিন্তায় পড়ে গিয়েছিলাম। নাফিসার এই আচরণের কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছিলাম না। একদিন দুপুরে আমি অফিস থেকে বাড়িতে ফিরে দেখি বোরহান মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বোরহান, তোমার মন খারাপ কেন?
বোরহান আমার দিকে তাকিয়ে বলল, স্যার, আমার এখানে আর ভালো লাগছে না। কেন, কি হয়েছে? কেউ কিছু বলেছে তোমাকে? না স্যার, কিন্তু ম্যাডামের ব্যবহার আমার কাছে খুব অদ্ভুত লাগে। তিনি সবসময় আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকেন যেন কিছু বলতে চান। আমার মনে হয় তিনি কিছু একটা লুকাচ্ছেন। আমার খুব অস্বস্তি হয়। বোরহানের কথা শুনে আমারও চিন্তা বাড়ল। সেদিন রাতে আমি নাফিসাকে জিজ্ঞেস করলাম, নাফিসা, সত্যি করে বলো তো, বোরহানকে নিয়ে তোমার মাথায় কী চলছে? তুমি ওর দিকে এমনভাবে তাকিয়ে থাকো কেন? আমার কথা শুনে নাফিসা চমকে উঠল। সে আমতা আমতা করে বলল, কই না তো, আমি তো ওর ভাবেই তাকাই। নাফিসা, আমাকে মিথ্যে বলো না, আমি তোমাকে চিনি। তুমি কিছু একটা নিয়ে কষ্টে আছো, আর সেই কষ্টটার সাথে বোরহানের কোনো একটা যোগসূত্র আছে। কি সেটা? নাফিসা কোনো উত্তর না দিয়ে বিছানায় শুয়ে পড়ল।
অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আমি বুঝলাম সে এখন কিছুই বলবে না। এর কয়েকদিন পর বোরহান নিজেই সাহস করে নাফিসাকে জিজ্ঞেস করল। সেদিন বিকেলে নাফিসা বাগানে গাছে পানি দিচ্ছিল। বোরহান তার পাশে গিয়ে দাঁড়াল। ম্যাডাম, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? নাফিসা তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, বলো। আপনি কি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট, বা আমি কি কোনো ভুল করেছি? না তো, কেন এমন মনে হচ্ছে তোমার? আপনি সবসময় আমার দিকে তাকিয়ে থাকেন। আমার মনে হয় আপনি আমাকে কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে বলুন, আমি নিজেকে শুধরে নেব। বোরহানের মুখে এই কথাগুলো শুনে নাফিসার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে দ্রুত গলায় বলল, না না, তুমি কোনো ভুল করনি, আমার কিছু বলার নেই, তুমি এখন যাও, আর কোনো প্রশ্ন করো না। নাফিসার এই এড়িয়ে যাওয়া আচরণ বোরহানের মনে সন্দেহকে আরও বাড়িয়ে দিল। সে হতাশ হয়ে নিজের ঘরে ফিরে এলো। তার মনে হতে লাগল এই বাড়িতে সে নিরাপদ নয়। ম্যাডামের এই রহস্যময় আচরণের পেছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। সে ভাবতে লাগল এই বাড়ি ছেড়ে চলে যাওয়াই তার জন্য মঙ্গলজনক হবে। বোরহানের মনের ভেতর তোলপাড় চলছিল। সে সিদ্ধান্ত নিল এই রহস্যময় বাড়ি আর ম্যাডামের অদ্ভুত চাহনির মধ্যে সে আর থাকবে না। সম্মান থাকতে থাকতেই তার চলে যাওয়া উচিত। কিন্তু আমার মতো একজন মানুষ তাকে আশ্রয় দিয়েছে, তার প্রতি কৃতজ্ঞতাও ছিল। সে এক ধরনের দ্বন্দ্বে ভুগছিল। একদিন রাতে খাওয়ার পর আমি আর নাফিসা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। বোরহান আমাদের জন্য চা নিয়ে এলো। চা দিয়ে সে ইতস্তত করে আমার সামনে এসে দাঁড়াল। স্যার, আপনাকে একটা কথা বলার ছিল। আমি টিভির থেকে চোখ সরিয়ে বললাম, বলো। স্যার, আমি ভাবছিলাম আমি এই বাড়ি থেকে চলে যাব। তার কথা শুনে আমি আর নাফিসা দুজনেই অবাক হলাম। নাফিসা প্রায় কান্না করে বলে উঠল, চলে যাবে মানে? কেন চলে যাবে? তোমার কি এখানে কোনো অসুবিধে হচ্ছে? না ম্যাডাম, কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখানে আসার পর থেকে আপনারা, বিশেষ করে আপনি, শান্তিতে নেই। আমি আপনাদের সমস্যার কারণ হতে চাই না। নাফিসা প্রায় কেঁদে ফেলার মতো করে বলল, কে বলেছে আমরা শান্তিতে নেই?
তোমার জন্য আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তোমার যেতে হবে না, তুমি এখানেই থাকবে। ঠিক সেই মুহূর্তে আমি একটা সিদ্ধান্ত নিলাম। আমি ভাবলাম, বোরহানকে বাড়ির বাইরে অন্য কোনো কাজে ব্যস্ত রাখলে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হবে। সে বাড়ির বাইরে থাকলে নাফিসার চোখের সামনে কম পড়বে, তাতে হয়তো নাফিসার এই অদ্ভুত আচরণও কমে আসবে। আমি বোরহানকে বললাম, ঠিক আছে, আমি তোমার অস্বস্তির কারণটা বুঝতে পারছি। আমি ভাবছি তোমাকে আমার অফিসে একটা কাজের ব্যবস্থা করে দেব। তুমি আমার সাথে অফিসে যাবে, সেখানে কাজ শিখবে, এতে তোমার একটা ভবিষ্যৎ তৈরি হবে। বাড়ির কাজের চেয়ে অফিসের কাজ অনেক ভালো, তাই না? আমার প্রস্তাবটা শুনে বোরহানের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে প্রায় সাথে সাথেই রাজি হয়ে গেল। স্যার, এটা তো আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার হবে। আমি আপনার অফিসে কাজ করতে চাই। কিন্তু আমার কথা শেষ হতে না হতেই নাফিসা ভীষণভাবে রেগে গেল। সে প্রায় চিৎকার করে আমার দিকে তাকিয়ে বলল, না, বোরহান অফিসে কাজ করবে না। তার অফিসে কাজ করার কোনো দরকার নেই। তার এমন ভয়ঙ্কর রূপ দেখে আমি আর বোরহান দুজনেই হতভম্ব হয়ে গেলাম। আমি শান্ত গলায় বললাম, কেন দরকার নেই? ছেলেটার একটা ভবিষ্যৎ আছে না? ও অফিসে কাজ শিখলে নিজের পায়ে দাঁড়াতে পারবে। নাফিসা প্রায় ক্ষিপ্ত হয়ে বলল, ওর ভবিষ্যৎ নিয়ে তোমাকে ভাবতে হবে না। বাড়িতে কি কাজের অভাব পড়েছে? আমি একা একা এত বড় বাড়ি সামলাতে পারি না। ও আমাকে সাহায্য করবে। ও বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। এই কথাগুলো বলার সময় তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। আমি বুঝতে পারছিলাম না কেন সে বোরহানকে এভাবে বাড়িতে আটকে রাখতে চাইছে। তার এই আচরণ আমার এবং বোরহানের মনে রহস্যকে আরও ঘনীভূত করে তুলল। বোরহানের ফর্সা মুখটা ভয়ে সাদা হয়ে গেল। তার মনে হতে লাগল ম্যাডামের আচরণ বোরহানের মধ্যে এক ধরনের সংশয়ের জন্ম দিচ্ছিল। এই বাড়ির রহস্য যেন এক অন্ধকার সুড়ঙ্গের মতো, যার শেষ কোথায় তা কেউ জানে না। আমি স্ত্রীর দিকে তাকিয়ে শুধু ভাবছিলাম, কি সেই কারণ যার জন্য নাফিসা বোরহানকে নিজের চোখের আড়াল করতেও রাজি নয়। নাফিসার সেই রাতের আচরণের পর বাড়ির পরিবেশটা আরও থমথমে হয়ে গেল। বোরহান সারাক্ষণ ভয় ভয় থাকত। সে নাফিসার সামনে পারতপক্ষে আসতই না।
তার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে ম্যাডামের মনে অন্য কোনো উদ্দেশ্য আছে বা তিনি কিছু একটা লুকাচ্ছেন। এই চিন্তাগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমিও নাফিসার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সে এটা পুরোপুরি এড়িয়ে গেছে। সে এমন ভাব করছিল যেন কিছুই হয়নি, কিন্তু তার চোখ বলছিল অন্য কথা। তার মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছিল, যা সে লোকানোর আপ্রাণ চেষ্টা করছিল।
একদিন দুপুরে আমি অফিসের কাজে বাইরে ছিলাম। বাড়িতে শুধু নাফিসা আর বোরহান। বোরহান আর সহ্য করতে পারছিল না। সে ঠিক করল, আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বে, যা হবার হবে। সে সরাসরি নাফিসার ঘরে গেল। নাফিসা তখন জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিল। বোরহান দরজায় দাঁড়িয়ে শুকনো গলায় বলল, ম্যাডাম, ভেতরে আসতে পারি? নাফিসা তার দিকে না তাকিয়েই বলল, এসো। বোরহান ভেতরে ঢুকে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর সমস্ত সাহস এক করে বলে উঠল, ম্যাডাম, আমি আর এই রহস্যের মধ্যে থাকতে পারছি না। আপনি কেন আমাকে অফিসের কাজে যেতে দিলেন না? কেন আপনি আমাকে এই বাড়িতে আটকে রাখতে চান? আপনার মনে কি আছে দয়া করে আমাকে খুলে বলুন। আপনি কি চান আমার কাছে? যদি আজ আপনি সবটা খুলে না বলেন, তাহলে আমি আজই এই বাড়ি ছেড়ে চলে যাব। এই রহস্যময় বাড়িতে এক মুহূর্ত আর থাকব না। বোরহানের গলায় ছিল একই সাথে ভয়, জেদ আর আকুতি। তার কথাগুলো শুনে নাফিসা ধীরে ধীরে তার দিকে ঘুরল। তার চোখ দুটো লাল হয়ে আছে, মনে হচ্ছে সে অনেকক্ষণ ধরে কাঁদছিল। বোরহানের শেষ কথাগুলো শোনার পর তার চেহারার অভিব্যক্তি পাল্টে গেল। তার চোখে বিস্ময়, কষ্ট আর অভিমানের এক মিশ্র অনুভূতি ফুটে উঠল। সে ধীর পায়ে বোরহানের দিকে এগিয়ে এলো। তার মুখে কোনো কথা নেই। বোরহান ভয়ে পিছিয়ে যাচ্ছিল। সে ভাবছিল ম্যাডাম হয়তো এখন তার আসল রূপ দেখাবে। নাফিসা ঠিক তার সামনে এসে দাঁড়াল। তার হাত পা থরথর করে কাঁপছিল। সে ফিসফিস করে বলল, তুই আমাকে সন্দেহ করো? তুই ভাবিস আমি তোর ক্ষতি চাই? বোরহান কোনো উত্তর দিতে পারল না। সে শুধু তাকিয়ে রইল। হঠাৎ হঠাৎ করেই নাফিসা তার সমস্ত আবেগ ধরে রাখতে না পেরে বোরহানের সামনে ম্যাডাম কাঁদতে কাঁদতে বললেন, আমি আজ তোকে সব সত্যি কথা বলবো। আমার কষ্ট জানতে চাস তুই? তাহলে শোন। বোরহান হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারছিল বহু বছর ধরে জমে থাকা কোনো এক কষ্টের বাঁধ আজ ভাঙতে চলেছে। যে রহস্যের উত্তর সে খুঁজছিল তা হয়তো আজ সে পেতে চলেছে, কিন্তু তার জন্য সে প্রস্তুত ছিল কিনা তা সে নিজেও জানত না। আমি কত রাত না ঘুমিয়ে কাটিয়েছি তুই জানিস? কত দিন, কত মাস, কত বছর আমি ওপরালার কাছে শুধু একটা সন্তানের জন্য কেঁদেছি, তার খবর কি তুই রাখিস? ডাক্তার বলেছে আমি কোনোদিনও মা হতে পারব না, আমি নিঃসন্তান। এই শব্দটা প্রতিদিন আমাকে তিলে তিলে শেষ করে দেয়। নাফিসা মাটিতে বসে পড়ল। তার কান্নার শব্দে ঘরের বাতাস ভারী হয়ে উঠল। বোরহান পাথরের মতো দাঁড়িয়ে তার কথা শুনছিল। নাফিসা বলতে লাগল,
যেদিন তুই প্রথম এই বাড়িতে এলি, ভেজা কাকের মতো ক্ষুধার্ত, অসহায়, সেদিন তোর ওই মায়াবী মুখের দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল আমার সব প্রার্থনা বুঝি ওপরালা শুনেছে। আমার মনে হয়েছিল তিনি আমার কোলে কোনো সন্তান দেননি ঠিকই, কিন্তু আমার জন্য একটা সন্তান পাঠিয়েছেন। আমি তোর মুখের দিকে তাকিয়ে থাকতাম, কারণ তোর ওই চেহারার মধ্যে আমি আমার না জন্মানো সন্তানকে খুঁজে পেতাম। তোর যত্ন নিতাম, কারণ আমি ভাবতাম আমার যদি একটা ছেলে থাকত আমি ঠিক এভাবেই তার যত্ন নিতাম। তুই যখন অসুস্থ ছিলি, আমার মনে হচ্ছিল আমার নিজের পৃথিবীটা বুঝি অসুস্থ হয়ে পড়েছে। বোরহানের চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ছিল। তার এতদিনের সব ভুল ধারণা, সব ভয়, সব সন্দেহ এক মুহূর্তের মধ্যে কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। নাফিসা আঁচলে চোখ মুছে আবার বলল, তোর সাহেব যখন তোকে অফিসে পাঠাতে চাইল, আমার বুকটা ভয়ে কেঁপে উঠেছিল। আমার মনে হয়েছিল আমার চোখের মণি আমার থেকে দূরে চলে যাবে। তুই অফিসে গেলে সারাদিন তোকে দেখতে পাব না, এই চিন্তাটা আমি সহ্য করতে পারছিলাম না। আমি স্বার্থপরের মতো তোকে আগলে রাখতে চেয়েছিলাম, কারণ তুই আমার এই শূন্য জীবনে আশার আলো হয়ে এসেছিস। তোর কষ্ট হবে, তুই সারাদিন পরিশ্রম করবি, এটা ভেবেই আমি তোকে কাজে যেতে দিইনি। আমি চেয়েছিলাম তুই আমার চোখের সামনে থাকবি, আমার সন্তান হয়ে। আর তুই তুই আমাকেই সন্দেহ করলি, ভাবলি আমি তোর ক্ষতি করব। কথাগুলো বলে নাফিসা কান্নায় ভেঙে পড়ল।
কথাগুলো বোরহানের হৃদয়ে তীরের মতো বিঁধছিল। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে নাফিসার পায়ের কাছে বসে পড়ল। তার চোখের পানিতে নাফিসার পা ভিজে যাচ্ছিল। বোরহান ফোপাতে ফোপাতে বলল, আমারও তো বাবা মা নেই, আমি তো কোনোদিনও মায়ের আদর পাইনি। এই কথাটি বলে সে নাফিসার মুখের দিকে তাকাল। তারপর সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে হৃদয় থেকে উঠে আসা এক পবিত্র আবেগে সে ডেকে উঠল, তুমিই তো আমার মা। মা ডাকটা শোনার সাথে সাথে নাফিসার সমস্ত কান্না যেন থেমে গেল। সে অবিশ্বাস্য দৃষ্টিতে বোরহানের দিকে তাকাল। তার কানে যেন মধু বর্ষিত হল। সে গলায় বলল, কি কি বললি তুই? আবার বল। বোরহান এবার আরও জোরে, আরও স্পষ্ট করে তার সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে বলল, মা, তুমি আমার মা। আমি তোমাকে বুঝতে পারিনি মা, আমাকে ক্ষমা করে দাও। নাফিসা আর নিজেকে ধরে রাখতে পারল না। মা আর ছেলের কান্নায় সেই ঘরের দেয়ালগুলোও যেন ভিজে যাচ্ছিল। বহু বছরের অপেক্ষার পর এক মা তার সন্তানকে খুঁজে পেয়েছিল, আর এক অনাথ সন্তান খুঁজে পেয়েছিল তার মায়ের কোল। শাহেদ চৌধুরী যখন বাড়ি ফিরলেন, তিনি দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। তার স্ত্রী নাফিসা বোরহানকে পাশে বসে আছে, আর দুজনের চোখেই আনন্দের অশ্রু। সেই দিন থেকে বোরহান আর সেই বাড়ির কাজের ছেলে ছিল না, সে হয়ে উঠেছিল চৌধুরী বাড়ির একমাত্র সন্তান, বোরহান চৌধুরী।
যে রহস্যকে সে ভয় পেয়েছিল, সেই রহস্যের আড়ালে লুকিয়েছিল পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ এবং পবিত্র ভালোবাসা, মাতৃত্ব।